উস্তাদ, অপারেশন মানে কি? আপনি কি হাসপাতালে মর্গে থাকেন, রুগী কাটেন?
তুই এটা কি করলো? এই তোরা নাচিস না কেন?
উস্তাদ, আমাদের সাথে ওঠেন, নাচেন মিয়া। উস্তাদ, এই আস্তানার ভিতরে আর কতদিন লুকে থাকবো? আমার তো কিছু খাওয়া লাগবে, কিছু করা লাগবে না, না হলে কেন সংসার চলবে? মেলা দিন ধরে কিছু খাই না ভালো মন্দ, মানে কিছু করেন।
তুই ঠিকই করছু রে, জেলত থেকে আসে একদিনও অপারেশন করে পাইনি।
উস্তাদ, অপারেশন মানে কি? আপনি কি হাসপাতালে মর্গে থাকেন, রুগী কাটেন?
তুই এটা কি করলো? এতদিন হচ্ছে আমার সাথে থাকিস, তুই অপারেশন চিনিস না? অপারেশন মানে রুগী কাটা নয়, আমরা যে চিন্তাই করি মাস্তানি করি এগুলোকে অপারেশন বলে।
ও উস্তাদ, আজকে তো বুঝলাম অপারেশন। এতদিন মানুষের মুখে শুনছি যে উস্তাদের ম্যাচ শেষ রাতে, আজকে তো বুঝলাম।
এবার একটা বড় ধরনের অপারেশন করবো, অনেক টাকা পয়সা নিয়ে আসবো। আমরা এই গ্যাংগত এক মাস খালি আনন্দই করবো। এই তোরা নাচিস না কেন?
উস্তাদ, আমাদের সাথে ওঠেন, নাচেন মিয়া। উস্তাদ বসেন বসেন, মাথাটা ঠান্ডা করেন।
ওরা যে গেছে, ওরা তো আসতেছে না, খবর কি বাইরের?
ওস্তাদ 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 পাশি, ওস্তাদ ওস্তাদ পাশি।
খবর কি সেটা বল।
ওস্তাদ, অনেকদিন পর এরা মক্কেল পাশে ওস্তাদ, ফার্মের সামনে দোকান দিছে, চলেন বহুত টাকা ইনকাম করছে ওই। আজকে উঠি যে সব কিছু কোনো, চলেন
এই আর বসে থাকা যাবে না, চল
চলেন।
উস্তাদ জুতে জুতে জুতে।
আরে ওস্তাদ আনে দে।
এই তোরা থাকতে আমি হাঁটে যাবো কেন রে? বল আমার ঘরত নাই।
যাবো আছে মাথায় ভারী, চলছে আবার গাড়ি গাড়ি মাঠ, যেখানে যায় সেখানে শুনি বছর আমাদের জয়ের ধ্বনি। ওই জয় চলো।
এই যে দর্শক বন্ধুরা, আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে দেখে যান, আমাদের প্রোডাক্টগুলো দেখে যান। আসুন, আপনাদের বাসায় টিকা মারেন, এন্দর মারেন, তেলাপোকা মারেন, কষ্ট করে বসত পারে, জায়গায় খাই জায়গায় ব্রেক মামা। আসুন আমাদের প্রোডাক্টগুলো দেখে যান, নিয়ে যান আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আপনারা উপকৃত হবেন এবং আপনি আসবেন আমার কাছে বারে বারে। আসুন, চলে আসুন, আমাদের প্রোডাক্টগুলো দেখে যান। নিলে লাগলে ভালো লাগলে নিয়ে যাবেন, না লাগলে নিয়ে যাবেন না। কিন্তু আমাদের কোম্পানির প্রচারের জন্য আমরা বিক্রি করতেছি একটা প্রোডাক্ট মাত্র 20 টাকায়। কোম্পানির প্রোডাক্ট প্রচারের জন্য বা বিক্রি করতেছি মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আসুন, চলে আসুন, আসুন আমাদের দোকানের কাছে দেখে যান আমার প্রোডাক্টগুলো। এই যে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন, আসুন তাড়াতাড়ি।
এই তো আমি এসে গেছি। তোদের যা কিছু আছে সব রেখে চলে যা।
দুর্মিয়া, আমরা যাবো মানে?
এই জানেন আমরা কি করতে পারি?
এই তোরা কি করবো?
ওস্তাদ, ওখানে ওই জায়গাটা ভরে দেন, ভরে দেন।
এক রাউন্ড ছেড়ে দেন না কেন? দেন, ঢুকে দেন।
দেন, দিলে বুঝবি।
তাই তো দেখিচ্ছি।
দেন দেন এই জানেন আমরা কি করতে পারি?
দেন ওস্তাদ, ভরে দেন।
আমরা এখান থেকে ছেঁচে দূর ধরবো।
এই তোমরা এখন সব চড়াইয়া নাও।
তা এখন এক মাস বসে খাবো।
ওস্তাদ, আপনি বেড়ে নেন।